হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ অনেকদিন পর তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। অনেকদিন ভিডিও করা হয় না, তাই ভাবলাম আজকে বরঞ্চ তোমাদের সাথে একটা বড়ি দেওয়ার ভিডিওই শেয়ার করি। আজকের ভিডিওটা করা হচ্ছে কম রেঞ্জে কীভাবে বড়ি তৈরি করা হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো। তোমরা তো সবাই জানো যে বিউলি ডালের বড়ি, মটর ডালের বড়ি কীভাবে তৈরি করা হয়। এটা হচ্ছে বিউলি এবং মটর ডাল একসাথে মিক্স করে তৈরি করা। তাই চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সুপ্রভাত বন্ধুরা, আজ তাড়াতাড়ি উঠে পড়েছি। মেয়ে উঠে গেছে, তাই জন্য আমিও আর বেশিক্ষণ শুয়ে থাকতে পারিনি। এখন বাজে ভোর ছটা মতো। উঠেই আগে গাছগুলোতে জল দিয়ে নিলাম। সকাল সকাল উঠে একটা সুবিধাই হলো, ভাবলাম আজকে এখন সকাল সকাল উঠেই পড়েছি, তোমাদের সাথে বরঞ্চ আজকে বড়ি দেওয়ার একটা ভিডিও শেয়ার করি। তাই তাড়াতাড়ি উঠে গেলাম। তাড়াতাড়ি না উঠলে তো বড়ি দেওয়ার ভিডিও সেভাবে করা যায় না। একদিকে ভালোই হয়েছে সকাল সকাল উঠে। হাঁড়িতে যেই ডালগুলো দেখছো, এগুলো কিন্তু কাল রাতেই ভেজানো হয়েছিল। আগের দিন না ভিজিয়ে রাখলে ডাল সেভাবে ভেজে না এবং পেশাই করতেও অসুবিধা হয়। তারপরে এটাকে বারবার ধুতে হবে, অন্তত চার পাঁচবার তো ধুতেই হবে। ধুয়ে পুরোপুরিভাবে নোংরা জলটা ফেলে দিতে হবে, ফেলে দিয়ে এটাকে পেশাই করতে হবে। এটার মধ্যে কিন্তু বিউলি ডাল এবং মটর ডাল আছে। আগে তোমাদের দেখিয়েছিলাম শুধু বিউলির বড়ি কীভাবে বানানো হয়। এটা বিউলি ডাল আর মটর ডাল, এটার দামটা একটু কম, তার জন্য দুটো মিক্স করে তৈরি করা হয়েছে। এই ডালের মধ্যে মটর ডালের পরিমাণটাই একটু বেশি দেওয়া। এই দেখো, ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে এরপর এটাকে মেশিনে দিয়ে পেশাই করবে। এই দেখো, ডালের জল ঝরিয়ে এই মেশিনটাতে এবার পেশাই করতে হবে। ভালোভাবে ডাল পেশাই না হলে আবার বড়ি দিতেও অসুবিধা হয়, তাই আগে ডালের জলটা ঝরিয়ে নিয়ে তারপর এই মেশিনটাতে ভালোভাবে পেশাই করে নিতে হবে। আগে যখন ডাল পেশাই করা মেশিন ছিল না, তখন কিন্তু আমার শাশুড়ি মা শিলে বেটেই বড়ি দিত। আর যেহেতু আমাদের এই ব্যবসাটা বহু পুরনো, তো আমার শাশুড়ি মা ওরা অনেক কষ্টই করেছে। তখন তো এত উন্নত টেকনোলজি ছিল না। যাক, ডালটা ভাঙানো হয়ে গেছে। এরপর এটাকে ওপরে নিয়ে গিয়ে আবার অন্য একটা মেশিনে দিতে হবে। চলো ওপরের দিকে যাই, ওপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি এরপর কি কি করতে হবে।
ওপরে চলে এসেছি। যেই ডালটা পেশাই করা ছিল সেটা কিন্তু আবার এই মেশিনে দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তারপরে এটাকে দিয়ে বড়ি দেওয়া যাবে।
তাহলে ভাইরাল হতে গেলে দিদুনের ছবি নিতে হবে।
আর এই ভিডিওটা করার আরও একটা কারণ হচ্ছে, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে তোরা কম রেঞ্জের বড়ি কীভাবে বানাস বা কীভাবে করিস।
তুলছি না, তুলছি না।
তো ভাবলাম যে আজকে ভিডিওটা শেয়ার করি, তারাও জানতে পারবে যে কীভাবে আমরা কম রেঞ্জের বড়ি বানাচ্ছি। এই দেখো, এইবার এই প্লেটগুলোর ওপরে বড়িটা দেওয়া হবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে যে এই টিনে এত সুন্দর যে বড়িটা দেখলে সেটা কিন্তু ভালোভাবে পেশাই না করলে দেওয়া যেত না। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে মিক্সচারটা দেখছো, ঠিক এক্স্যাক্ট এরকম ক্রিমের মতো একটা ব্যাপার হতে হবে। কেকের ক্রিমের মতো ব্যাপারটা না আসলে কিন্তু টিনে সেভাবে বড়ি দেওয়া যায় না। আর অনেকে ভাবে যে আমরা মেশিনে, ভাঙানো মেশিনে সেটাকে পেস্ট করেই আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু না, তারপরেও এটাকে এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হয়, তারপর বড়িটা দিতে হয়। দেখেছো বড়ির গাটা কি সুন্দর প্লেন হয়েছে? এভাবে যদি ক্রিমের মতো ব্যাপারটা না আসে তাহলে কিন্তু বড়ির গা এরকম প্লেন হবে না। বড়িগুলো এভাবে প্লেটে দেওয়ার পর ওপরে শুকো দিতে হবে। আসলে রোদ্দুরেই, রোদ্দুরের তাপে এগুলো শোকায়, তারপর এগুলো প্যাকেজিংয়ে যায়। এই যে ওপরে দিয়ে দিল টিনগুলো। আগে যেহেতু এরকম প্লেটের ব্যবস্থা ছিল না এবং মেশিনেরও ব্যবস্থা ছিল না, তখন হাতেই দিত আমার শাশুড়ি মায়েরা। ও তখন কাপড়ের ওপরে বড়ি দেওয়া হতো। আর সে সময় আরও অনেক ঝামেলাও ছিল বেশি। এখন তো যথেষ্ট উন্নত, সময়ও অনেক কম লাগে বড়ি দিতে। চলো এবার বরঞ্চ ওপর থেকে ঘুরে আসি, ছাদে কিভাবে বড়িগুলো শুকো দিয়েছে সেটা তোমাদের একবার দেখাই। পরে আসলাম, ভাবলাম তোমাদের একবার দেখাই যে আমাদের শুকনো বড়িগুলো কিভাবে রাখা হয়। এই দেখো, আজকে যে বড়িটা দেওয়া হয়েছে সেই প্লেটগুলো তো ওখানে সব সাজানো হয়েছে। আর এই হাঁপায় যে মেলা বড়িগুলো দেখছো, এগুলো গতকালকের বড়ি। আজকে এগুলোকে প্যাকেট করা হবে, প্যাকেজিংয়ে যাবে। আর আজকে যেই বড়িটা দেওয়া হয়েছে টিনে, এই প্লেটগুলোতে যেই বড়িগুলো আজকে সাজানো রয়েছে সেগুলো আগামীকাল প্যাকিংয়ে যাবে। এবার ডিপেন্ড করে রোদ্দুরের ওপরে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো, আমাদের বড়ি উঠেও গেছে। তখন তো তোমাদের দেখালাম কিভাবে প্লেটগুলোকে সাজিয়েছে। যেহেতু গরমকাল তাই তাড়াতাড়ি উঠে গেছে। আর আজকে বড়িগুলোকে হাঁপায় না রেখে এই চটায় চটায় তৈরি প্লেটগুলোতে রাখা হয়েছে, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো নয়। যদি বৃষ্টি নামে তাহলে হাঁপা ধরে ঢুকাতে অনেকটা অসুবিধা হয়, বড়ি ভেঙে যায় তাই। আর এই চটার তৈরি প্লেটগুলো নিয়ে ঢোকাতে অতটা অসুবিধা হয় না, আর বড়িও খুব একটা ভাঙে না। দেখেছো কীরকম মেঘ হয়েছে, মনে হয় বৃষ্টিও নামতে পারে। যাক, একদিকে ভালো হয়েছে যে আমাদের বড়িটা তাড়াতাড়ি উঠে গেছে।
যদি কালকে রোদ্দুর ওঠে তাহলে কিন্তু বড়িগুলো কালকেই প্যাকেজিংয়ে চলে যাবে। যদি ওয়েদার খারাপ থাকে তাহলে যারা বড়ি দেয় তাদের খুব সমস্যায় পড়তে হয়। এই যে যেমন আজকে এত মেঘলা তা বলার মতো নয়। যাক, বড়িগুলো শুকিয়ে গেছে। ভেবেছিলাম ওয়েদার খারাপ হবে, তবে তা হয়নি, রোদ্দুর হয়েছে বলে বড়িটাও শুকিয়ে গেছে। এরপর এগুলোকে প্যাকেট করতে হবে। তখন যে হাঁপায় দেওয়া বড়িগুলো দেখলে, তো সেই বড়িগুলো অলরেডি প্যাকেট হয়ে গেছে। আর এই বড়িটা আজকে যেটা দেওয়া হয়েছে সেই বড়িটা আজকে যেহেতু প্যাকেট আর হবে না, কালকে প্যাকেট করবে, তাই জন্য ভাবলাম বরঞ্চ যেটা প্যাকেট করা হয়েছে সেটাই বরঞ্চ দেখাই। এটাও মটর ডাল এবং বিউলি ডাল মিক্স করাই বড়ি, তাই ভাবলাম এটাই বরঞ্চ তোমাদের দেখাই। এই দেখো প্যাকেট করা কমপ্লিট। এরপর এগুলোকে মার্কেটে নিয়ে যাবে, ওই যে ব্যাগ, ওই ব্যাগের মধ্যে ভরে মার্কেটে নিয়ে যাবে। তোমাদের তো প্যাকেট করা বড়িও দেখালাম, এরপর বড়ির আরও অন্য ভিডিও আনবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।